বাবাকে দেখে থাকতে পারি না।
যাও যাও রিমা, যাও রিমা, যাও রিমা, মারবো আমার আবার।
থানায় অকথ্য নির্যাতন করা হয়েছে আমাদের উপরে, সারা রাত খাবার দেওয়া হয় নাই, না খেয়ে রাখা হয়েছে। কোটা সংস্কার আন্দোলন। জি, Dhaka College Islamic Studies fourth year, science lab মোড় থেকে, এই বাটার সিগন্যাল থেকে গতকালকে সন্ধ্যার পরে বাদ মাগরিব বাসায় যাচ্ছিলাম আমরা নিউ মার্কেট থেকে, ওই সময় গ্রেফতার করে নিয়ে গেছে পুলিশ। এবং হচ্ছে থানায় অকথ্য নির্যাতন করা হয়েছে আমাদের উপরে, সারা রাত খাবার দেওয়া হয় নাই, না খেয়ে রাখা হয়েছে। এখন আবার রিমান্ড শুনানির জন্য আদালতে উঠানো হচ্ছে। আমার নাম তাওহিদুল ইসলাম, তাওহিদুল ইসলাম, শাহজাহান বীর। হ্যাঁ, গতকালকে সারা রাত নির্যাতন করছে পুলিশ ফাঁড়িতে নিয়ে, সারা রাত না খাওয়ায় রাখছে, এখন পর্যন্ত কোনো খাবার আমাদেরকে দেওয়া হয় নাই। গতকাল সন্ধ্যায় গ্রেফতার করছে, এখন পর্যন্ত কোনো বিন্দু পরিমাণ খাবার আমাদেরকে দেওয়া হয় নাই। আপনি আমার পুরো শরীর যদি দেখাইতে পারতাম তাহলে বুঝতে পারতেন। আপনি আমার এই ডান পায়ের পাতাটার দিকে একবার লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন। হাঁটতে পারতেছি না, পায়ের তলি থেকে মাথা পর্যন্ত পিটাইছে দুজনকে।
বলো বলো,
শেখ হাসিনা ম্যাডাম, আমার বাবাকে ছেড়ে দেন।
আমার বাবা, আমরা বাবাকে দেখে থাকতে পারি না, বলো।
আমি বাবাকে দেখে থাকতে পারি না।
বাবার জন্য
বাবার জন্য ধরে নিয়ে গেছে পুলিশ।
বলো ম্যাডাম, অনুরোধ করে বলতেছি আমার বাবাকে ছেড়ে দেন।
অনুরোধ করে বলছি, আমার বাবাকে ছেড়ে দেন।
যাও যাও রিমা, যাও রিমা, যাও রিমা, মারবো আমার আবার।